প্রিয় বন্ধুরা, আজকে পর্বে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ তোমাদের যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট হচ্ছে তারই ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব, যেখানে তোমাদের সম্পূর্ণ নম্বর 40 মার্কসের পরীক্ষা হচ্ছে এবং সময় 1 ঘন্টা 45 মিনিট। তো দেখো, এখানে তোমাদের প্রথমে কিন্তু 10টা এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রথমে এই 10টা প্রশ্ন এমসিকিউ সলভ করব, তার পরবর্তীতে যে এসএকিউ অর্থাৎ 1 মার্কসের প্রশ্ন রয়েছে এবং 2, 4, 8 মার্কসের প্রশ্ন রয়েছে সেগুলো দেখে নেব। তো প্রথম এক দাগের নির্দেশ, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন ক, আমি রাষ্ট্র একথা কে বলেছেন? উত্তর চতুর্দশ লুই। খ, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন অ্যাডাম স্মিথ। অ্যাসাইনেট কি? এটি একটি কাগজের নোট। অ্যাসাইনেট হচ্ছে একটা কাগজের নোট। ঘ, সন্ত্রাসের রাজত্বের নেতা ছিলেন কে? উত্তর রোবসপিয়ার। ফ্রান্সের মোট জনসংখ্যার 97% ছিল কি? তৃতীয় স্টেট অর্থাৎ তৃতীয় সম্প্রদায়। চ, নেপোলিয়ন ফরাসি জাতির সম্রাট হন কত খ্রিস্টাব্দে? নেপোলিয়ন কিন্তু 1804 খ্রিস্টাব্দে ফরাসি জাতির সম্রাট হন। পরবর্তী 6 নম্বর দাগের প্রশ্ন, নেপোলিয়ন যে মিউজিয়াম প্রতিষ্ঠা করেন সেটি হলো লুভর। স্পেন বিজয়ের পর নেপোলিয়ন সেখানের সিংহাসনে বসান কাকে? উত্তর জোসেফ বোনাপার্টকে কিন্তু স্পেন বিজয়ের পর নেপোলিয়ন সেখানে সিংহাসনে বসান। ঝ, গ্র্যান্ড আর্মি গঠন করেন কে? উত্তর নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়নের মৃত্যু হয় কোথায়? উত্তর সেন্ট হেলেনা দ্বীপে। এবং এখানে তোমাদের একটা এইচডব্লিউ থাকবে, নেপোলিয়নের জন্ম হয় কোথায় বা কোন দ্বীপে? এই চারটেই কিন্তু অপশান দেওয়া থাকলো, এই চারটের মধ্যে কোন অপশান সঠিক তা তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এর পরবর্তীতে দু দাগের যে নির্দেশ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু প্রশ্ন রয়েছে 6টা, ঠিক আছে? তো প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো আমি বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। যে ক, 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবকালে ফ্রান্সের সম্রাট কে ছিলেন? উত্তর লিখবে ষোড়শ লুই। দেখো এখানে আমি পাশে লিখে দিয়েছি। এরপরে ফ্রান্সের স্বৈরাচারী শাসনের প্রতীক কী ছিল? বাস্তিল দুর্গ। গ, ফরাসি বিপ্লবে কি নারীরা অংশগ্রহণ করেছিল? উত্তর হ্যাঁ। ঘ, কোন দেশকে জব্দ করার জন্য নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ ব্যবস্থা চালু করে? মহাদেশীয় অবরোধ ব্যবস্থা তাহলে কী চালু করে নেপোলিয়ন? উত্তর হচ্ছে ইংল্যান্ড, ইংল্যান্ডে, ঠিক আছে। ওয়ার অ্যান্ড পিস এই গ্রন্থটি কে লিখেছেন? লিও তলস্তয়। লিও তলস্তয় কিন্তু এই ওয়ার অ্যান্ড পিস যে গ্রন্থটি তা লিখেছেন। সাল যদি জানতে চায় লিখবে 1863। চ, নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ কোনটি? উত্তর ওয়াটারলুর যুদ্ধই হচ্ছে নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ। প্রিয় বন্ধুরা, পর্বটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও। এটি একটি স্কুলের প্রশ্ন আমি আলোচনা করলাম তোমাদের সামনে। এবং পর্ব যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। তো এবারে তোমাদের তিন দাগে যে নির্দেশ রয়েছে সেগুলি দেখো, যে সংক্ষিপ্ত উত্তর দাও দুটো বা তিনটে বাক্যে, যেগুলো 2 মার্কসের প্রশ্ন। আমি এগুলোরও উত্তর তোমাদের সামনে আলোচনা করে দিচ্ছি, তোমরা সেগুলো অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে কিন্তু শুনে নাও। তো দেখো, এখানে যে প্রশ্ন তোমাদের প্রথম রয়েছে, লেটার দা ক্যাশে কি বা বলতে কি বোঝো? দেখো, প্রথমেই এক কথায় যদি হয় যে লেটার দা ক্যাশে এটি একটি গ্রেপ্তারি পরোয়ানা। এবারে এটা আমি বলে দিই যে 2 মার্কসের ক্ষেত্রে কী লিখবে। দেখো, লেটার দা ক্যাশে এক ধরনের কালা আইন বা পরোয়ানা। এই পরোয়ানার মাধ্যমে ফরাসি অভিজাতরা সাধারণ ফরাসি জনগণকে বিনা বিচারে আটকে রাখতে পারত। এর ফলে কি? ফলে এই সময় ফরাসি জনগণেরা মানে জনগণের যে ব্যক্তি স্বাধীনতা বলে কিন্তু কিছুই ছিল না বা থাকতো না। এটা হচ্ছে লেটার দা ক্যাশে। খ দাগে রয়েছে ফরাসি বিপ্লবের আদর্শগুলো কি কি? ফরাসি বিপ্লবের আদর্শ স্বাধীনতা, সাম্য এবং মৈত্রী, এটা লিখলে। গ, স্পেনীয় ক্ষত কি? প্রথমে শুনে নাও স্পেনীয় ক্ষত কি, এবং এর অথবায় আরও একটা প্রশ্ন, লিজিয়ন অব অনার কি? তো প্রথমে স্পেনীয় ক্ষত, যে ফরাসি সম্রাট নেপোলিয়ন স্পেন দখল করে সেখানকার সিংহাসনে নিজের ভাই জোসেফ বোনাপার্টকে কিন্তু বসিয়ে দিলে স্পেনবাসী নেপোলিয়নের বিরুদ্ধে তীব্র মুক্তি সংগ্রাম শুরু করে। আর স্পেনের যুদ্ধে নেপোলিয়নের বাহিনীর শোচনীয় পরাজয় ঘটে এবং জোসেফ স্পেন থেকে ফিরে আসতে বাধ্য হয়। আর স্পেনে নেপোলিয়নের এই যে সামরিক ব্যর্থতা, এটাই কিন্তু স্পেনীয় ক্ষত নামে পরিচিত। এর অথবা যে লিজিয়ন অব অনার রয়েছে, দেখো লিখবে লিজিয়ন অব অনার কি তাহলে, যে ফরাসি সম্রাট নেপোলিয়ন রাজকর্মচারীদের উৎসাহিত করার উদ্দেশ্যে দক্ষ কর্মচারীদের একটি বিশেষ রাষ্ট্রীয় সম্মান প্রদানের উদ্যোগ নেন, আর এই সম্মান লিজিয়ন অব অনার নামে কিন্তু খ্যাত। ক্লিয়ার? নেক্সট, ঘ দাগে শত দিবসের রাজত্ব বলতে কি বোঝো? দেখে নাও, শত দিবসের রাজত্ব অর্থাৎ 100 দিনের রাজত্বও বলা চলে, যেহেতু শত দিবস মানে 100 দিন। লিখবে লিপজিগের যুদ্ধে পরাজিত হওয়ার পর নেপোলিয়নকে কিন্তু এলবা দ্বীপে নির্বাসিত করা হয়েছিল। তার সাল ছিল কিন্তু 1814 খ্রিস্টাব্দে। কিন্তু এই এক বছরের মধ্যেই তিনি পুনরায় সৈন্য সংগ্রহ করে, তার মানে কত হলো 1815, খ্রিস্টাব্দে সৈন্য সংগ্রহ করে ফ্রান্সে প্রত্যাবর্তন করেন এবং নিজেকে কিন্তু সম্রাট বলে ঘোষণা করে। আর এই সময় তিনি মাত্র 100 দিন রাজত্ব করেছিলেন, তাই কিন্তু ওই ঘটনাকেই ওই 100 দিনের রাজত্ব অথবা শত দিবসের রাজত্ব বলা হয়। ক্লিয়ার প্রিয় বন্ধুরা? এরপরে তোমাদের 4 দাগে নির্দেশ থাকে 7 অথবা 8টা বাক্যে উত্তর লেখো। এখানে 4 মার্কসের প্রশ্ন, দেখো দুটো দেয়া থাকে কিন্তু একটার পরে আবার আরেকটা, অর্থাৎ মোট 4টে প্রশ্ন দেওয়া রয়েছে। এখান থেকে রয়েছে বিপ্লব পূর্ব ফ্রান্সের কর ব্যবস্থা, টেনিস কোর্টের শপথ, নেপোলিয়নের রুশ অভিযান আর বিভিন্ন সময় গড়ে ওঠা নেপোলিয়নের বিরুদ্ধে শক্তিজোটগুলোর সম্পর্কে লেখো। ঠিক আছে, তো এই যে 4টে প্রশ্ন তোমাকে দুটো লিখতে হচ্ছে এর মধ্য থেকে। আর 5 দাগে যে নির্দেশ, যে কোনো একটি প্রশ্নের উত্তর, কিন্তু এখানে দুটো প্রশ্ন দেওয়া থাকে, যেখানে 12 থেকে 15টা শব্দের মধ্যে বা বাক্যে 12 থেকে 15টা বাক্যের মধ্যে কিন্তু লিখতে হয়। ঠিক আছে, 8 মার্কসের কোয়েশ্চেন থাকে এটি। এবারে এখানে রয়েছে ফরাসি বিপ্লবের পাশ্চাত্যে দার্শনিকদের অবদান, আর আরেকটা রয়েছে নেপোলিয়নকে কেন একাধারে বিপ্লবের সন্তান এবং বিপ্লবের ধ্বংসকারী বলা হয়। তো 4 4 8। তো অবশ্যই প্রিয় বন্ধুরা, তোমাদের এখানে আমি সাজেস্ট করব যে কোনো প্রশ্নের উত্তরের ক্ষেত্রে, মানে যেখানে দেখবে প্রশ্ন তোমাদের পার্ট কোয়েশ্চেন রয়েছে সেগুলোকে তোমরা অ্যাটেন্ড করার চেষ্টা করবে, আর সেখানেই কিন্তু ফুল নম্বরটা পাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। ঠিক আছে, তো দেখো আজকে পুরো প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম।